নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছে আমরা প্রুনিং করেছিলাম, তারপরে গোলাপ গাছে পুরো ডিসেম্বরের শেষ থেকে পুরো জানুয়ারি জুড়ে আমাদেরকে কিন্তু ফুল দিয়েছে। এবারে এই সমস্ত ফুল সব নষ্ট হয়ে গেছে। এখনও কিছুটা যে ঠান্ডা আছে, এই ঠান্ডার সময়টাতে আমাদেরকে সেকেন্ড ফ্লাওয়ারিং আনতে হবে। এটা যেটা ছিল সেটা হচ্ছে ফার্স্ট ফ্লাওয়ারিং। তো ফার্স্ট ফ্লাওয়ারিং খুব অসম্ভব বড় বড় সাইজের সমস্ত ফুল হয়েছে। দেখুন এক একটা ফুলের সাইজ, মানে ভীষণ বড় বড় ফুল হয়েছে। আমরা কিন্তু সেকেন্ড ফ্লাওয়ারিং যখন পাবো তখনও কিন্তু একই বড় বড় সাইজের ফুল কিন্তু আমরা পাবো। তার আগে কিছু কাজ করতে হবে। গাছের গ্রোথ ঠিক থাকবে, আমার গাছ ঠিক থাকবে, গাছ অনেক বেশি ঝাঁকড়া হবে, এবারে আবার ফুলের পরিমাণ বাড়বে এবং আমার গাছটাও অনেকটা আগের থেকে দেখবেন ভালো চেহারা তৈরি হচ্ছে। তো কি করতে হবে? প্রথম কথা হচ্ছে এই যে দেখুন, এই জায়গায় আমার ফুলটা ফুটেছিল, তো এই জায়গা থেকে একটি ব্রাঞ্চ রিলিজ হয়ে যাচ্ছে। দেখুন এইখানে একটি ব্রাঞ্চ হচ্ছে। তো আমরা কি করি, অনেকে এই জায়গা থেকে এই রকমভাবে কেটে দিই। তো এটা কিন্তু ভুল পদ্ধতি। এই ব্রাঞ্চ যেটা হবে, এই ব্রাঞ্চ থেকে কিন্তু কখনোই ভালো ফুল হবে না, ঠিক আছে? লিকলিকে ডাল হবে, মানে একদম সরু পাতলা ডাল হবে। তো আমাকে কি করতে হবে, এই যে ব্রাঞ্চ হয়েছে এই ব্রাঞ্চের মায়া কিন্তু আমাকে ছাড়তে হবে। এই ব্রাঞ্চটা থেকে ভালো ফুল আসবে না বা গাছের শেপটাও ঠিক হবে না। তো আমাকে কি করতে হবে, দেখুন আমি একটু ক্যামেরাম্যানকে বলবো কাছের দিকে নিয়ে আসতে। তো এই জায়গায় দেখুন তিনটি করে পাতা আছে, দেখুন গোলাপের তিনটি পাতা আছে, তার নিচেও দেখুন তিনটি পাতা আছে। পাতার সাইজ দেখুন, ঠিক আছে? গোলাপ গাছকে ভালো খাবার দিলে গোলাপ গাছে কীরকম রেজাল্ট হতে পারে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রকম বড় বড় পাতা হবে। তো তারও নিচে এই জায়গা থেকে পাঁচটি পাতা শুরু হয়েছে, ঠিক আছে? এই জায়গায় পাঁচটা পাতা, পাতার এখানে সাইজ দেখুন, দারুণ রকমের গাছ। এই জায়গা থেকেও পাঁচটি পাতা হয়েছে, এই জায়গাটা থেকে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তো আমি কি করব, একটা পাঁচটা পাতা কেটে দেব, ঠিক আছে? মানে ঠিক কাটাটা হবে এই জায়গায় যে পাঁচটি পাতা আছে তার নিচে এই জায়গা থেকে আমাকে কাটতে হবে। দেখুন আমি একদম ফ্রেশ করে দেখাই। এই জায়গায় দেখুন তিনটি পাতা, এখানেও তিনটি পাতা, এখানে দেখুন পাঁচটা পাতা আছে। তো পাঁচটা পাতা, একটা পাঁচটা পাতার অংশ কেটে দিলাম। তারপরে পাঁচ পাতার থেকে এই জায়গা থেকে যে স্যুটটা হবে সেই স্যুটটা কিন্তু ভালো রকমের ফুল দেবে। তো এই রকমভাবে আমাকে কিন্তু পুরো গাছটি ট্রিমিং করতে হবে। আরেকটা কথা বলি, যেটা আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে এই রকম যখন ফুলের অবস্থা চলে আসে তখন কিন্তু ফুলগুলো কেটে দিতে হয়। এই যে পদ্ধতি, এটা হচ্ছে ভুল। মানে একদম ফুল শুকিয়ে গেছে, নিচ থেকে ব্রাঞ্চ বেরিয়ে গেছে, তারপরে আমি ডালপালা কাটছি, এটা কিন্তু করা ঠিক নয়, কারণ গাছের গ্রোথটা অনেকটা স্টপ হয়ে গেল। আমরা যেরকম রেজাল্ট পেতাম তার চেয়ে কিছুটা হলেও দেরি হবে সেই রেজাল্টটা পেতে, ঠিক আছে। তাই এই রকমভাবে মানে অবস্থায় যেতে দেওয়া যাবে না। মোটামুটি যখন ফুলের গ্লেজটা এই রকম চলে আসবে বা এর চেয়েও হয়তো দু চার দিন আগে আমাদেরকে পুরো গাছটিকে ভালোভাবে ফুলটা বাদ দিয়ে দিতে হবে, ট্রিমিং করে দিতে হবে। তো সেই রকমভাবে আমি পুরো গাছটিকেই ট্রিমিং করে দেব। তারপরে আমি বলছি আপনাদেরকে, আমি ট্রিমিংটা করি, তারপরে বলছি যে কি খাবার দেবেন বা আর কি কি করবেন ইত্যাদি ব্যাপারগুলো সব কিছুই আজকে বলবো আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গী হয়ে উঠুন। বন্ধুরা, এই রকমভাবে আমাদেরকে কিন্তু প্রত্যেকটি গাছ ধরে ধরে ট্রিমিং করে নিতে হবে। এই ট্রিমিংটা করার পরেই কিন্তু আমার সেকেন্ড ফ্লাওয়ারিং খুব অল্প সময়ের মধ্যেই চলে আসবে। খুব সুন্দরভাবে আমি কিন্তু ডালপালা কাটছি, আস্তে আস্তে কাজটি করবেন, খুব যত্নের সহিত করবেন, কারণ সেকেন্ড ফ্লাওয়ারিং ভালোভাবে নিতে গেলে এই কাজটি অবশ্যই আমাদেরকে ভালোভাবে করতে হবে। সমস্ত অংশ থেকে আমাকে এটা করতে হবে, পুরো গাছটাই যাতে ঠিক হয়। তো এখানে দেখুন নতুন ব্রাঞ্চ অলরেডি চলে এসেছিলো, এটা ঠিক আছে। এটা যদি আমি কিছুদিন আগে করতাম তো এইরকম ব্রাঞ্চগুলো আজকে হয়ে যেত, আমি ফ্লাওয়ারটা আরও তাড়াতাড়ি পেতাম। যাই হোক, এটা একটু দেরি হয়ে গেছে। তো এই হচ্ছে আমার গাছের ট্রিমিং, এটা করতে হবে। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে যে এই কাটা অংশগুলোতে কিন্তু আমাকে এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড লাগাতে হবে প্রত্যেকটা কাটা অংশে ধরে ধরে। বা যদি বেশি গাছ হয়, যেমন আমি আমার বাগানে অনেকগুলো গাছ, তো এই জায়গা থেকে এত গাছের হয়তো আমি ট্রিমিং করব। ধরুন এই জায়গা থেকে আছে, এখানে আমি ট্রিমিং করব, এই যে আমি ট্রিমিং করছি, তো এই গাছে এবারে আমি কি করব, জাস্ট এই জায়গা থেকে যে ব্রাঞ্চটা এসেছে এই ব্রাঞ্চটা কিন্তু আমার রাখা যাবে না, ঠিক আছে। তাই আমাকে নিচ থেকেই কাটতে হবে, কিছু করার নেই। বা এই জায়গা থেকে যেটা আছে দেখুন, এই পাঁচ পাতা রেখে আমাকে কাটতে হবে। তো এটা প্রত্যেকেই খেয়াল রাখবেন এই কাটিং করার কাজটা, তাহলে খুব ভালো হবে আপনার গাছ এবং সেই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পাবেন। তো এইরকমভাবে আমি পুরো বাগানটাই ট্রিমিংটা করব। এবারে যেটা মেন কথা সেটা আপনাদেরকে বলে দিই ছোট্ট ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে পুরো কাটা অংশে আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। যাদের কম গাছ আছে তারা জাস্ট ওই জায়গাগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন। আমি ফাঙ্গিসাইড এম ফর্টি ফাইভ দু গ্রাম এক লিটার জলে নিয়ে কাটার পরে স্প্রে করব। খাবার কি চলবে, এবারে আমি এই যে ডাল কাটলাম জিরো জিরো পঞ্চাশ সম্পূর্ণভাবে এখন বন্ধ থাকবে। এখন যে খাবারটা আমি দেব একবার দেবো বারো একষট্টি শূন্য ফার্স্টবার, আর সেকেন্ডবার খাবার পড়বে ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। আমি নিজে দেবো কুড়ি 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 অ্যারিস কোম্পানির, ঠিক আছে। আর বারো একষট্টি শূন্য ওটাও আমি প্রত্যেক সপ্তাহে একবার করে দু গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়ায় পাঁচশো এম এল জল দেবো। আর যেটা আমি বলছি ব্যালেন্স এনপিকে, সেটাও দু গ্রাম এক লিটার জলে গুলে আমি গাছে স্প্রে করব। কীটনাশক যেমন রুটিন মেনে চলছে সেরকম চলবে, ফাঙ্গিসাইড যেমনভাবে স্প্রে করা চলে চলবে, রুট ট্রিটমেন্ট চলবে, এ টু জেড সব কিছু চলবে। গাছকে স্নান করাতে হবে, ঠিক আছে। সেকেন্ড ফ্লাওয়ারিং মোটামুটি চলে আসবে, যখন গাছের গ্রোথ শুরু হয়ে যাবে তারপরে কি করতে হবে সেই ব্যাপার নিয়ে অবশ্যই আপডেট ভিডিও পাবেন। এই গাছগুলোকে এখন এই রকমভাবে রেডি করতে হবে। আশা করি এই রকমভাবে যদি করেন খুব সুন্দরভাবে আপনারা ফেব্রুয়ারির মোটামুটি কুড়ি তারিখ নাগাদ আরেকবার ফ্লাওয়ারিং পেয়ে যাবেন। প্রত্যেকেই ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।